আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আমার গতকালকের ভিডিও টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা অনেকেই হতভম্ব হয়ে গেছিলেন, তাই না? ও হতভম্ব না, আমার আসামিদের ভাষায়, ওই মূর্খ রাতের রাজারানীদের ভাষায় বলতে হবে হতম্ভব হয়ে গেছিলেন, তাই না? মানে চমকে গেছিলেন বা টাসকি খেয়ে গেছিলেন বা আশ্চর্য হয়ে গেছিলেন। আসলে আমি যেই ধরনের একটা টাইটেল দিয়ে গতকাল ভিডিও আপলোড করছি, এটা দেখে যে কোনো ভিউয়ার্সেরই চমকে যাওয়ার কথা, টাসকি খেয়ে যাওয়ার কথা বা আশ্চর্য হয়ে যাওয়ার কথা যে আমি হঠাৎ আবার কি বিপদে পড়লাম, যার কারণে আমাকে আবার আরও একটা বিয়ের সিদ্ধান্ত নিতে হচ্ছে, বা আমি কি বিয়েটা করে ফেললাম কিনা, এই ধরনের একটা আগ্রহ বা কৌতূহল যেন আপনাদের মনের মধ্যে জন্মায়। আমি আপনাদের এই অ্যাটেনশনটুকু পাওয়ার জন্য এই ধরনের একটা টাইটেল দিয়ে ভিডিও আপলোড করছি। তবে আমি কিন্তু আপনাদের কারোর সাথে কোনো প্রতারণা করি নাই। যেই প্রতারণাটা ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের, দেশিগত দাঁতের বাগান পরিবারের সদস্যরা বা নোংরা অমানুষরা বা রাতের রাজারানীরা সব সময় করে আসতেছে। আমি যেই ধরনের লেখা লেখে টাইটেল দিছি, আমি কিন্তু ওই বিষয় নিয়ে আলোচনা করছি, ওই বিষয়ের উপর কথা বলছি যে আমি কি কারণে আরেকটা বিয়ে করতে চাচ্ছি, সেটা ঠাট্টা মস্করার ছলে হোক বা সিরিয়াসলি হোক। যে একজন ভিউয়ার্স আমাকে একটা ইনফরমেশন দিছেন বা একটু পরামর্শ দিছেন যে কিবরিয়া ভাই, মানে আপনাকে আপন ভেবে বলছি যে আপনি আরো দুই একটা বাচ্চা নিয়ে নেন, মানে এই মুহূর্তে। তো এই মুহূর্তে বাচ্চা নিতে হইলে মানে একটা বাচ্চা নিলে মানে কি হবে, ও এইসব বিষয় নিয়ে তো গতকালকের ভিডিওতে আলোচনা করছি, তো আজকে আবার সেই বিষয় নিয়ে আলোচনা করে শুধু শুধু টপিকটা লম্বা করতে যাচ্ছি না। তো আমার গতকালকের এই ভিডিও মানে ভিডিও টাইটেলটা এরকম দেওয়ার জন্য দয়া করে আপনারা কেউ মানে আমার উপর রাগ করবেন না বা আমাকে ভুল বুঝবেন না, বা ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের দেশিগত দাঁতের বাগান পরিবারের দালাল চামচারাও মানে আমাকে যেন মানে ইয়ে দিতে না পারে, ব্লেম দিতে না পারে যে আপনিও তো তাদের মতো প্রতারণামূলক টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করলেন। তো আমি কিন্তু তাদের মতো প্রতারণামূলক টাইটেল থাম্বনেল দেই নাই। আমি যে বিষয়ে মানে কথা বলছি, আমি ওই বিষয়ের উপর ভিত্তি করেই একটা টাইটেল লিখে দিছি। এটাই হচ্ছে মূল বিষয়। তো এই জিনিসটা আসলে মানে সোজা কথা, তাদের কাছ থেকে একটু মানে ইয়ে করছি, মানে তারা যেরকমটা মানে সব সময় করে, যে পলিটিক্সটা করে, আমি শুধু একটু মানে ওই রকম মানে চেষ্টা করছি, ঠিক আছে। তবে সত্যতার উপরে আমি হালালভাবে আমার কাজটা করছি, আর ওই নোংরা অমানুষরা বা রাতের রাজারানীরা এই কাজটা হারামভাবে করে, ঠিক আছে, এইটুকুই পার্থক্য। তো মানে কি আর বলবো, ওই রাতের রাজারানীরা সব সময় মানে এই সব চিটারি বাটপারি প্রতারণা করে যাবে। আর তাদের এইসব চিটারি বাটপারি প্রতারণার জন্য বা টাইটেল থাম্বনেলের মধ্যে এই ধরনের ফটকামি ফাতরামির জন্যই মানে অধিকাংশ সময় আমার ধোলাইটা খায়। এরকমটা আজকেও খাবে যে বাংলাদেশি ডাইনি, মাগিনোর, পরকেরানি, সাগিনোর, মেকা বুতুরি, যাত্রা দলের সর্দারনি, আর সবচেয়ে বড় ভণ্ড, বাচাল, প্রতারক, মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন, দাঁতের বাগান আর দেশি কুত্তা, তারা যে ধরনের ফটকামি ফাতরামিগুলো করে। তো আমার আজকের আসামির তালিকায়ও মানে প্রধান আসামি এই ভণ্ড, বাচাল, প্রতারক, মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন, দাঁতের বাগান। তো তাকে আবার আপনারা অনেকেই আমার এক প্রিয় ভিউয়ার্সরা নাম দিচ্ছেন ফাতরা, ঠিক আছে, বাকি নামটা দিলাম না, যে ফাতরা দাঁতের বাগান, ঠিক আছে। তো ফা দিয়ে তার কি নাম আসে সেটা তো আপনারা মানে তার সঠিক নাম, আসল নাম, পরিচয় আপনারা জানেনই। তো তাকে ধোলাই করার আগে আমি আরও আমার কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু মানে একটা তথ্য দিয়ে নেই যে আমার কিছু ভিউয়ার্সরা কতটা পিছিয়ে গেছেন। যে আমার কিছু ভিউয়ার্সদের জন্য কিছু দুঃসংবাদ, সেটা হচ্ছে যারা আমেরিকায় আর ইউকেতে বসবাস করেন, আমেরিকান ও ইউকে প্রবাসী ভিউয়ার্সরা আছেন, আপনারা মানে গত এক মাসে আপনাদের যেই মানে উঁচু স্থানটা ছিল সেখান থেকে নেমে অনেক নিচে চলে আসছেন। সেটা হচ্ছে আমার যত সাবস্ক্রাইবাররা বা ভিউয়ার্সরা আছেন তার অধিকাংশ সাবস্ক্রাইবার বা ভিউয়ার্সরাই হচ্ছেন বাঙালি, বাংলাদেশি বাঙালি, ঠিক আছে। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি মানুষ আমাকে দেখেন, আর এটাই স্বাভাবিক যে আমি যেই দেশের নাগরিক, যেই দেশের থেকে আমি কন্টেন্ট তৈরি করি, মানে সেই দেশের মানুষরাই আমাকে বেশি দেখবে, আর আমি যেই ভাষায় কথা বলি সেই ভাষার মানুষরাই আমার ভিডিওগুলো বেশি দেখবে, এটাই স্বাভাবিক। তবে আমার ইয়ে ছিল মানে প্রথম অবস্থায় আমি যখন ভিডিও মেক করি, আমি ইউটিউবে আসি, তখন আমার ধারণা ছিল যে বাংলাদেশের পরে যদি কোনো দেশ থেকে আমার ভিডিও কেউ বেশি দেখে থাকে সেটা ইন্ডিয়া থেকে দেখবে, মানে কলকাতার মানুষরা বেশি দেখবে, তারপরে যত বাঙালিরা মানে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন সেখানকার বাঙালিরা মানে প্রবাসী বাঙালিরা আমার ভিডিও দেখবেন। কিন্তু আমার সেই ধারণাকে মানে সেই প্রথমেই ভুল প্রমাণ করে দিয়ে মানে আমার অধিকাংশ মানে ইউকের ভিউয়ার্সরা আমাকে ভালোবেসে গ্রহণ করে নিয়েছিলেন। প্রায় মানে 22 থেকে 23% ইউকে প্রবাসী বাংলাদেশিরা আমার ভিডিও দেখতেন এবং মানে 11 থেকে 13% আমেরিকান প্রবাসীরা, বাংলাদেশিরা বা বাঙালিরা আমার ভিডিও দেখতেন। মানে আমার বাংলাদেশি সাবস্ক্রাইবার বা ভিউয়ার্সের পরে প্রায় 34-35%, মানে 33%-এরও বেশি ভিউয়ার্স ছিলেন এই ইউকে প্রবাসী এবং আমেরিকান প্রবাসী। কিন্তু গত এক মাস আগ পর্যন্ত, মানে কুরবানির ঈদের আগ পর্যন্ত, মানে এক মাস আগে যেই এটা হয় ততদিন পর্যন্ত এটা কমতে কমতে ইউকে প্রবাসী ভিউয়ার্সদের অবস্থান ছিল 15 থেকে 16%, মানে 15 হয় নাই, 16-র উপরে ছিল। এবং আমেরিকান ভিউয়ার্সদের অবস্থানটা ছিল 8 থেকে 9%, মানে 8-এর নিচে নেমে আসে নাই, মানে 8 দশমিক মানে 5, 6, 7, 8, 9 এরকম যাইতো। তো 8 আর 16 ওইদিকে হিসেব করলেও মানে দুইটা দশমিকের পরের এগুলো নিয়ে যে আমার মূল ভিউয়ার্স বা সাবস্ক্রাইবারদের 25% মানে জায়গা দখল করেছিলেন মানে এই ইউকে প্রবাসী এবং আমেরিকান প্রবাসী ভিউয়ার্সরা। কিন্তু এই যে রিসেন্টলি, মানে আমি গতকাল মানে হঠাৎ করে একটু দেখলাম যে আমার ভিউয়ার্সরা কোন সময়টাতে ইউটিউবে বেশি অ্যাক্টিভ থাকে, এটা দেখতে গিয়ে মানে আমি হতাশ যে আমার ইউকে এবং আমেরিকান ভিউয়ার্স বা সাবস্ক্রাইবারদের পরিমাণ মানে এই পরিমাণ কমে গেছে, যেটা গত এই 3-3.5 বছরে বা প্রায় 4 বছরে এতটা নিম্নগামী কখনোই ছিল না। তো এইটা খুবই হতাশাজনক যে আমেরিকান ও মানে ইউকে প্রবাসী, যে ইউনাইটেড কিংডম প্রবাসী ভিউয়ার্সদের জন্য, যে ইউকে প্রবাসীরা 10%-এর নিচে নেমে আসছেন, যেটা মানে 16%-এর নিচে কখনোই আসে নাই। আর আমেরিকান প্রবাসীরাও মানে যেটা 8%-এর নিচে কখনো নেমে আসে নাই, সেটা মানে 3%, 3 দশমিক মানে 5, 6, 7, 8 এরকম করতেছে, গতকাল পর্যন্ত 3.8%। তো দুইটা মিলে 11%, যেখানে শুধুমাত্র মানে ইউকে প্রবাসীরাই শুরুর দিকে মানে 23-24% ছিল, আর মানে আমেরিকান প্রবাসীরা ইয়ে ছিল যে 12-13% ছিল। তো আপনারা আবার কাম ব্যাক করেন, আপনারা আবার ফিরে আসেন, আপনাদের হারানো জায়গাটা আবার আপনারা দখল করেন। আপনাদেরকে পিছনে ফেলে কিন্তু এই যে ইন্ডিয়ানরা বা ইটালিয়ান প্রবাসীরা মানে এই ইউকে প্রবাসীদেরকে বা আমেরিকান প্রবাসীদেরকে পিছনে ফেলে দিবে, ঠিক আছে? কারণ আমি দেখা গেছে যে আমার অধিকাংশ শুভাকাঙ্ক্ষী, মানে আমাকে যারা বেশি বেশি কমেন্ট করেন তাদের অধিকাংশই লন্ডনে থাকেন বা মানে ইউকেতে থাকেন, আমেরিকায় থাকেন। আর বাংলাদেশি হিসেবে তো মানে বাংলাদেশে যারা আছেন তারা আসেনি, ঠিক আছে? বাংলাদেশিদের হিসাব আলাদা, ওনারা তো আমার দেশি। কিন্তু প্রবাস থেকে যারা দেখেন তাদের মধ্যে এই ইউকে এবং আমেরিকা তারা যেহেতু দ্বিতীয় এবং তৃতীয় স্থানে ছিলেন, আমি চাই সেই স্থানটা যেন এখনো তারা ধরে রাখে। তো আপনাদের জন্য এটা খুবই মানে দুঃখজনক আপনারা আপনাদের স্থানটা মানে হারিয়ে ফেলতে যাচ্ছেন। মানে অল্প একটু ব্যবধান আছে ইন্ডিয়ান এবং মানে ইটালিয়ান মানে ভিউয়ার্সদের বা সাবস্ক্রাইবারদের সাথে, তো আপনারা তাদের সাথে পরাজিত হয়ে যায় না। তো এই বিষয়টা নিয়ে কথা বলতে গিয়ে শুধু শুধু আমি অনেকটা সময় নষ্ট করে ফেললাম। এই বিষয়টাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি মানে মূল ধুলায় চলে যাই। তো এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানকে আমার গতকালকের ভিডিওতে যে বিষয়গুলোর জন্য জুতা পিটা, ঝাঁটা পিটা, ঠেঙ্গা, আইকলা বাঁশ দিছি, এরপরেও এই ফকিন্নির বাচ্চা, এই ব্যবসা মাগি দাঁতের বাগান তার ঘেউ ঘেউ বক বক করতে আসছে। এবং গতকালকেও যেই ধরনের একটা ছাগলামি বা ফটকামি করলো, মানে কিতা কইতাম, অনেকেই তার ভিডিও দেখে ফেলছেন, আবার অনেকে এই ব্যবসা মাগির চ্যানেলটাকে বয়কট করছেন বা তাদের সবাইকে পুরো পরিবারটাকেই বয়কট করছেন। যারা একেবারে বয়কট করছেন তাদেরকে একটু জানিয়ে দিচ্ছি তাদের সুবিধার্থে, আমার ধুলাইয়ের সুবিধার্থে তার থাম্বনেল ও টাইটেলটা একটু পরে আসতেছি। থাম্বনেল, ভাবিকে একটা জিনিস আনতে বলাতে ভাবি টাকা চাইলো, মাথায় হাত, এই ধরনের একটা ইমোজি বা চোখে হাত, ঠিক আছে। আরেক লাইন, যে চোখের পানি ধরে রাখা অনেক কঠিন, কান্নার একটা স্টিকার বা ইমোজি। আর টাইটেল, 2500 টাকা চাইলো ভাবি এই জিনিস আনতে বলাতে, অবলিক মুহূর্তে লাশ হয়ে গেল সবার কাছে, না জানি কে মুহূর্তে লাশ হয়ে গেল, ঠিক আছে। যে মানে হঠাৎ করে মানে আকস্মিক একটা মৃত্যু, এরকম যে যে কোনো একটা মানুষের নগদ টাটকা তরতাজা একটা মানুষের আকস্মিক একটা মৃত্যু, এরকম মানে মনে করাটাই কি স্বাভাবিক না? তার এই ধরনের টাইটেল থাম্বনেল দেখলে আদতে এরকম না। তো আগের লাইনটা পড়ে আসি, যে 2500 টাকা চাইলো ভাবি এই জিনিস আনতে বলাতে, না জানি কি একটা দামি জিনিস সে তার ভাবির কাছে আবদার করছে, তার ডাইনি মাগিনুর ভাবি, ওই ব্যবসা মাগি মানে এই পাটক্ষেতের রানীর কাছে, ইবলিশের নানির কাছে সে দাবি করছে, যার কারণে 2500 টাকা চাইছে। আর থাম্বনেলের মধ্যে যে কতটা ইয়ে ভাবে যে ভাবিকে একটা জিনিস আনতে বলাতে ভাবি টাকা চাইলো, মানে কত ছোট লোক হইলে মানে ননদ তার ভাবির কাছে একটা জিনিসের আবদার করলে সেই ভাবি ননদের কাছে টাকা চাইতে পারে, মানে ভাবিকে ইয়ে করে দোষী করে সেই ধরনের একটা টাইটেল দিল। আদতে মানে যে কত দামি বা 2500 টাকা দামের একটা জিনিস এখানে সে ইয়ে করছে। তো এর জন্য এই ফটকার বাচ্চাকে, এই ব্যবসা মাগি দাঁতের বাগানকে মারার জন্য আপাতত ঝাড়ু ছাড়া আমার হাতে কিছু নাই। ঝাড়ুটা মানে প্র্যাকটিক্যালি মানে হাতে নিয়ে নিলাম, আর বাকি মানে জুতা, ডিম, মরিচ, লবণ, বট গাছ, সুপারি গাছ, নারিকেল গাছ, তাল গাছ, আইকলা বাঁশ, এইগুলো সব মানে ভার্চুয়ালি মানে ইয়ে ভাবে মৌখিকভাবে দিলাম এই ফকিন্নির বাচ্চাকে, এই ব্যবসা মাগির বাচ্চাকে, ঠিক আছে। সে তার ভাবির কাছে কি চাইছে, গলাবাজি চাপাবাজি করতে আসছে এই ফকিন্নির বাচ্চা, এই ব্যবসা মাগির বাচ্চা, এই খাটের রানী, এই খাটাস বুড়ির বাচ্চা, এই দাঁতের বাগান।
তার ভাবির সাথে সে ফোনে কথা বলতেছিল, তার মা কোথায় না কোথায় মানে ইয়ে করতে গেছিল, কোন বুইড়ার সাথে খাটকা বাইতে গেছিল, সে গেউ গেউ করে বলতে আসছে তার মা একটু জমি সংক্রান্ত বিষয়ে পাবনা গেছে, মানে তার খালাতো ভাইয়ের কাছে নাকি তার পড়ালেখার ইয়ের জন্য মানে খরচ যোগান দিতে জমি বিক্রি করছিল, সেইটা মানে এতদিন পর্যন্ত তার খালাতো ভাইকে রেজিস্ট্রি করে দেয় নাই। এখন এই যে প্রবাসে আসবে, দাঁতের বাগানের কাছে বেড়াইতে আসবে, তো বেড়াইতে আসার আগে তার ভাইকে আবার সেটা মানে রেজিস্ট্রি করে বুঝিয়ে দিতে গেছে ইয়ে করে। তো এটা কত বড় ডাহা একটা মিছা কথা, ফৈনির ঘরে ফৈনি, তুই তো খাট কাবাইতে কাবাইতে নিজের তলদেশ ভাড়া দিয়ে দিয়েই পড়ালেখার খরচ যোগাইছিস। মানে আমার মতো আমাকে ঠকিয়ে আশিক ছিল, এছাড়া আরো কত মুদি দোকানদার, মানে কত ফুটপাতের আরো কত দোকানদারের খাটকা পাইছিস, ললিপপ চুষে টাকা নিয়ে তলদেশ মানে বেচার বা ভাড়া দেওয়ার ব্যবসা করে পড়ালেখার খরচ যোগাইছিস। এখন চাপাবাজি করে গলাবাজি করে বলতে আসিস যে মা বাপের সম্পদ বিক্রি করা টাকা দিয়ে তুই তোর পড়াশোনা খরচ চালাইছিস। মানে মিথ্যাবাদী ভণ্ড প্রতারক বেশ্যামাগি দাঁতের বাগান, তোর হাতের কাছে পাইলে একদম মানে এই যে গতকাল ইয়ে বাংলার তানু মণ্ডল, মানে বাপ ছাড়া তানু মণ্ডল একটা ভিডিও আপলোড করছে, সেই ভিডিওতে সে টাইটেল দিছে তার চাচি শাশুড়ির হাতের মানে কচুর ইয়ে খেয়ে, কচুর শাক খেয়ে মানে গলায় চুলকানি শুরু হয়ে গেছে, মানে অবস্থা নাজেহাল। তো যারা চিটার, বাটপার, প্রতারক, যারা মিথ্যাবাদী, সোজা কথা, এক কথা এরকম একটা প্রচলিত কথা আছে, যারা মিথ্যা কথা বলে তাদের গলায় এই কচু শাক মানে ধরে বা লতি, যে কচুর লতা, এটা চুলকায় বা ধরে। তো তোরা হচ্ছিস মানে সেই ভণ্ড মিথ্যাবাদী প্রতারক, এই জন্য যে কচু শাক তোদের গলার মধ্যে ধরছে বা কচু শাকের ইয়ের কারণে গলার মধ্যে চুলকানি উঠছে। তো এই চুলকানিওয়ালা কচু শাকটা যদি আমি পাইতাম, মানে আমাদের এদিকে এখন আর চোখে পড়ে না, ঠিক আছে? তো এই কচু যদি এই দাঁতের বাগানের তলদেশে ঘষে দিতে পারতাম, মাগিনুরের, সাগিনুরের, মেকা বুতুরির বা ওই নোংরা দুই দুইটা পরিবারের সবগুলো রাতের রানীদের তলদেশে, যেই তলদেশ ভাড়া দিয়ে তারা জীবিকা নির্বাহ করে, ওই তলদেশে এই মানে চুলকানি যুক্ত কচু ঘষে দেওয়া যেত, তাহলে এই ফকিন্নিদের বাচ্চার বা বাচ্চাদের রাতের রানীদের তলদেশ ভাড়া দেওয়ার ব্যবসাটা হয়তো বা কিছুটা বন্ধ হইতো। বিশেষ করে এই মুখোশধারী শয়তান ভণ্ড বাচাল টিথ গার্ডেন দাঁতের বাগানের নষ্টামি নোংরামি যদি কিছুটা হইলেও কমতো, মানে চুলকানি এই জায়গায় চুলকাইলে এর চাইতে যন্ত্রণাদায়ক আর কি হইতে পারে। আবার কি বলবো, তারা যতটা নির্লজ্জ বেহায়া, যে মরিচ তো তার চেয়ে তো বেশি যন্ত্রণাদায়ক, ঠিক আছে? মরিচ বাটা বা লবণ ছিটা, আইক্কাওয়ালা বাঁশের গুতা, এতেও কোনো কাজ হয় না, সেখানে কচুর কষ, তাদের আর কতটুকু চুলকানি তুলতে পারবে, তাদেরকে আর কতটা শাস্তি দিতে পারবে। আচ্ছা যাই হোক, তার ভাবিকে সে সেখানে কি আনতে বলতেছিল, তার ভাবির সাথে ফোনে যখন কথা বলে, তার ভাবি মানে তাদের মানে তার ভাবির সৎ খালা, তার মায়ের সৎ বোন যে পারুল খালা, দেশি কুত্তাদের বাসার কাজের মহিলাটা আছে, সে বাজারে গেছে, তাকে নাকি ফোনে বলতেছে যে খালা আমার জন্য কয়েক প্রকারের ডাল নিয়ে এসো। তো কি কি ডাল? মসুরের ডাল, মুগ ডাল, চেনার ডাল, ও চেনা না সোনা না কি, সোজা কথা যে খেসারির ডাল বা এটা সেটা, মানে তারা সেটা মানে ইয়ে করতে পারে। খুব সোজা কথা কয়েক প্রকারের ডাল নিয়ে আসতে বলছে। এই ডাল দিয়ে নাকি বাংলাদেশি ডাইনি মাগিনুর ফেস ওয়াশ তৈরি করবে, ঠিক আছে। এটা বলতেছিল দাঁতের বাগান, যে বাংলাদেশি ডাইনি মাগিনুর হচ্ছে ন্যাচারাল বিউটি, সে মানে কোনো প্রসাধনী ইউজ করে না, বাইরে থেকে দোকান থেকে কিনে এনে কোনো প্রসাধনী সে ব্যবহার করে না, এমনকি কোনো ফেস ওয়াশ বা সাবানও বাংলাদেশি ডাইনি মাগিনুর তার গালে স্পর্শ করায় না অনেক বছর ধরে। সে এই যে এইসব হারবাল মানে ন্যাচারাল ইয়ে দ্বারা সে রূপচর্চা করে সে এতটা রূপবতী, ফৈনির করে ফৈনি ব্যবসা মাগির বাচ্চা, সারা জীবন ফ্যাক মাইকা গোসল কইরা আজকে মানে টাকার অভাবে ইয়ে অতীতে সাবান বা অন্য প্রসাধনী কিনতে পারিস নাই, আর এখন কি বলবো দুই দিনের বৈরাগী ভাতেরে বলিস অন্ন, ঠিক আছে। যে মাঝে মধ্যে যে কি বলবো যেখানে ভাত খাওয়ার ইয়ে পাইতো না, সেখানে এখন মানে বিলাসিতা করার জন্য মাগিনোর মানে এইসব প্রসাধনীর পাশাপাশি রূপচর্চা মানে রূপ লাবণ্য বেশি বৃদ্ধি করার জন্য সে বিভিন্ন মানে এই যে ঘরোয়া ভাবে তৈরি করে ডাল এটা সেটা বেসন ডাল ডুইল এটা এটা আগর বাগর অনেক কিছু দিয়ে সে রূপচর্চা করে, ঠিক আছে। বাংলাদেশি ডাইনি মাগিনুর বলতেছিল সে এত প্রকারের ডাল দিয়ে একটা উপটান বানাবে, ঠিক আছে। উপটান দিয়ে তো মানুষ মানে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু উপটানটা মুখের মধ্যে দিয়ে রাখে, আর এই জিনিসটাকে এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান এই ব্যবসামাগি দাঁতের বাগান বলতেছে এইটা হচ্ছে ফেস ওয়াশ হিসেবে আমার ভাবি ব্যবহার করে। তো ভাবির কাছ থেকে শুনে আমি ভাবিকে বলছি যে ভাবি তুমি যেহেতু আসবা তো আমার জন্য এই জিনিসটা নিয়ে আইসো। হ্যাঁ, তা আমরা তো নিজেরা এটা বানিয়ে নিতে পারি না, মানে আমরা অনেক আলসেমি করি, অনেক কর্মব্যস্ত জীবন আমাদের, প্রবাসের জীবন, সব কাজ নিজে নিজে করতে হয়। না না নাগর বাগর ঘেউ ঘেউ করে এই ভণ্ড বাচাল ব্যবসামাগি দাঁতের বাগান বলতেছে ভাবিকে আমি জিনিসটা নিয়ে আসতে বলছি। এর জন্য ভাবি আমার কাছে টাকা দাবি করে ফেলছে, বলতেছে এর জন্য 2500 টাকা দিতে হবে, 2500 টাকা দিতে হবে। তো 2500 টাকা জীবনে দেখছিস, জীবনে কামাই করছিস, কত টাকায় 2500 টাকা হয় সেটা তুই জানিস?
এইগুলো দাঁতের বাগান গেউ গেউ করতেছে, বক বক করতেছে, আর এইটা সে তার টাইটেল থাম্বনেলের বিষয়বস্তু বানিয়ে ফেলছে। তো কত নাম্বার একটা মাগি হইলে, ব্যবসা মাগি হইলে, 12 বাতারি হইলে, খান কি হইলে সে এই সামান্য তুচ্ছ যে তার ভাবি তার সাথে যে এই বিষয়টা নিয়ে মানে মস্করা করলো, সে আবার বলতেছে আমি যেহেতু আমার ভাবির কাছে চাইছি ভাবি আনবে, এরপরেও ভাবি আমার সাথে একটু দুষ্টুমি করলো, একটু মস্করা করলো, একটু কথাবার্তা বললো। তো তুই জানিস যেটা ঠাট্টা মস্করা করতেছে, তাহলে এই বিষয়টা তুই তোর টাইটেলের মধ্যে এইরকম ভাবে ফলাও করে মানে কি কারণে লিখলি? ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, খাটাস বুড়ির বাচ্চা, দাঁতের বাগান একটু কোয়াত হয়ে যাচ্ছেন, ফৈনির ঘরে ফৈনি, খানকির বাচ্চা। তোদেরকে আমি যেই মানে ইয়েগুলো উপাধি ধরে বলতেছি এগুলো কোনো গালি না, এগুলো তোদের উপাধি। ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, তোদের কর্মের, তোদের মানে কর্ম অনুযায়ী, তোদের পেশা অনুযায়ী এগুলো তোদের মানে পরিচয়। এখানে ভিউয়ার্স মানে ভিউয়ার্সরা মানে মানে কি বলবো, নিরপেক্ষ ভিউয়ার্সরা প্লাস তাদের দালাল চামচাদের দৃষ্টি আকর্ষণ করতেছি যে কেউ বলবেন না যে আপনার মুখের ভাষা এত খারাপ কেন, আপনি গালি দিয়ে কথা বলতেছেন কেন। আমি গালি দিয়ে কথা বলতেছি না, আমি তাদের পেশা অনুযায়ী, কর্ম অনুযায়ী, তাদের এগুলো বৈশিষ্ট্য অনুযায়ী মানে ইয়েগুলো নামগুলো তুলে ধরে তাদেরকে বলতেছি। তো দাঁতের বাগানের জন্য তার ভাবির কাছে মানে দাঁতের বাগান তার ভাবির কাছে কি চাইছে এই সেই যে টাইটেলটা লাগিয়ে দিল, এটা হচ্ছে এই অবস্থা। আরেক লাইনে যে থাম্বনেল, চোখের পানি ধরে রাখা অনেক কঠিন, আর টাইটেলের যে মুহূর্তে লাশ হয়ে গেল সবার কাছে। আবার মানে ঘুরিয়ে পেঁচিয়ে তার যে সুর বাপটা ছিল, যে বাপটা মানে তাদের জন্য চুরি চুট্টামি করে মানে অনেক মানে ইয়ে টিয়েই মানে রেখে গেছে ধন সম্পত্তি এটা সেটা সবকিছু নাকি তার মায়ের নামে করে গেছে। ওই যে ছাগল কাণ্ডে যেই মতিউর রহমান না মশিউর রহমান, যে ইফাত যে 15 লক্ষ টাকা দিয়ে ছাগলটা কিনলো, ঠিক আছে, শেষ পর্যন্ত সন্তানকে কিন্তু প্রথম অবস্থায় মানে এই মানে ইয়ে অফিসার, যে কাস্টমস অফিসারই তো মনে হয়, তাই না, না দুদক অফিসার সম্ভবত, যে রাজস্ব কর্মকর্তা কাস্টমস অফিসারই, তো সে অস্বীকার করে ফেলছে যে এটা আমার ছেলেই না। তো শেষ পর্যন্ত সাংবাদিকরা তদন্ত করে বের করছে যে এই লোকের দুই দুইটা সংসার, এক সংসারের সন্তান হচ্ছে এই ইফাত। তো এখন আর অস্বীকার করার কিছু নাই, ইয়ে করে তো শেষ পর্যন্ত সাসপেন্ড বা এই যে দুদকের কাছে মানে ধর্ণা দিতে হচ্ছে, ইয়ে করতে হচ্ছে। তো এখন মানে সরকারি অধিকাংশ চাকরিজীবীরা মানে ঘুষখোর চাকরিজীবীরাই কিন্তু নিজের নামে সম্পত্তি করতো না, তারা তাদের চুরিটা লুকানোর জন্য স্ত্রী সন্তানদের নামে মানে মা বাপের নামে সম্পত্তি করতো। তো সেইটাই এই দেশি কুত্তা ও এই ব্যবসামাগি এই দাঁতের বাগানের বাপ তার মায়ের নামে করে গেছে। তো এইটাই মানে সে গলাবাজি করে বলতেছিল যে তার বাপ তার মায়ের নামে এটা করে গেছে, সেটা করে গেছে, ব্যাংক ব্যালেন্স এটা করে গেছে। এমনকি তার যে কার্টুন পায়জামা বলদ ওই ক্যাবলাকান্ত ফকিন্নির বাচ্চা আছে, সেও দাঁতের বাগানের নামে সবকিছু করতেছে। বলতেছে যেটাই করে যে একটা ফ্ল্যাট নিয়ে গত কয়েকটা বছর ধরে শুরু করছে ঘেউ ঘেউ, তো এটা দাঁতের বাগানকে তার কার্টুন পায়জামা জামাইয়ের ইনকামের যা আছে, আর দাঁতের বাগান তার তলদেশ ভাড়া দিয়ে, তার ব্ল্যাক হোল ভাড়া দিয়ে যেই টাকা পয়সাগুলো আয়রুজি করতেছে, আর আমার জুতা বিটা ঝাঁটা বিটা এবং ভিউয়ার্সদের লাত্তি উষ্টা খেয়ে যেই টাকা পয়সাগুলো আয়রুজি করতেছে, এইগুলো দিয়ে তারা যে ফ্ল্যাটটা কিনতেছে এটা দাঁতের বাগানের নামে করা হচ্ছে। তো এইগুলো গল্প সল্প করতে গিয়ে সে তার বাপের কথা বলে ফেলতেছিল, যে বাপের কথা মনে করে সে আবেগ প্লত হয়ে যাচ্ছিল, আবেগ আপ্লুত না, ঠিক আছে, যে তার বাপ কিভাবে অক্কা পাইলো বা মহিষ তুলতে গেল বা পটল তুলতে গেল, ফকিন্নির বাচ্চা, সুরের বাচ্চা, এই ব্যবসা মাগির বাপ, দাঁতের বাগানের বাপ, যে হঠাৎ করেই আমার বাবা লাশ হয়ে গেল। ডাক্তার এসে বলল যে আমার বাবা মানে মারা গেছে, he is no more. তো মুহূর্তেই আমার বাবা মানে লাশে পরিণত হয়ে গেল। সবাই আমার বাবাকে বলা শুরু করলো যে একটু লাশের চেহারাটা দেখি। আমার বাবা পৌষ মাসে মানে কি ডিসেম্বরের 25 তারিখে মারা গেছে, তখন কনকনে শীত। আমার বাবার শরীর থেকে ল্যাপ কম্বল সরিয়ে ফেলা হলো, ল্যাপ দিয়ে তার বাবা শুয়েছিল, ল্যাপ সরিয়ে পাতলা একটা চাদর উপরে দিয়ে মানে একটা কাঁথা বা পাটি নিচে বিছিয়ে তার বাবাকে শুয়ে রাখা হইলো। এই সেই চোখের সামনে মানুষটা লাশ হয়ে গেল। এই ঘেউ ঘেউ, এই ফৈনির ঘরের ফৈনি, এই দাঁতের বাগান, এই ব্যবসা মাগি করতে এসে পুরো আড্ডা জুড়ে সে মানে পুরো ভিডিও জুড়ে তার এই ঘেউ ঘেউ মানে এই কয়েকটা বিষয়ের উপর ইয়ে করে সে পুরো আড্ডাটা বা পুরো ভিডিওটা শেষ করলো। এই ফকিন্নির বাচ্চাকে এই যে এইসব ফটকামি ফাতরামির জন্য আমি যেই ধুলাইগুলো করি, যেই বাঁশগুলো দেই, যেই জুতা বিটা ঝাঁটাগুলো দেই, এগুলো কোনো অন্যায়, তার উপর অবিচার বা নির্যাতন কিনা আপনারা একটু কয়েত হয়ে যাবেন ভিউয়ার্স, ঠিক আছে? তার এবং তার ভাবির বা পরকেরানী সাগিনুরের মেকআপ বুতুরি, যাত্রা দলের সর্দারনির আরো অনেক অনেক ফটকামির জন্য তাদেরকে অনেক ধুলাই করার ইচ্ছা ছিল, কিন্তু এক দাঁতের বাগানকে নিয়ে কথা বলতে গিয়ে আর সোজা কথা মাঝখানে যে প্রথম অবস্থায় আমার ইউকে এবং আমেরিকান মানে প্রবাসী ভিউয়ার্সদেরকে মানে কিছু কথা বলতে গিয়ে আমার মানে কিছুটা সময় নষ্ট হয়ে যাওয়ায় দাঁতের বাগানের আরো অনেক ফটকামি ফাতরামির জন্য বা গত পরশু দিন বা তার আগের দিনের ভিডিওর জন্য যে ইয়েগুলো ছিল সেগুলোর জন্য তাকে আজকে আর ধুলাই করতে পারতেছি না। এই যে গতকালকে যে বিষয়টা নিয়ে তাকে কথা বলছিলাম বা উদাহরণ টেনে তুলে তাকে ধুলাই করছিলাম, যে রাজশাহীর যেই মেয়েটা ঈদের দিন মানে এক মানসিক ভারসাম্য হারিয়ে বা ডিপ্রেশনে চলে গিয়ে আত্মহত্যা করে ফেলছিল, যে শুধুমাত্র তার মা বাবাকে মানুষ খারাপ বলতো যে তোর মা বাপ খারাপ, তুইও খারাপ হবি, এই কথাটা সে মেনে নিতে পারতেছিল না যে আমার মা বাবা খারাপ হইলে সেটা মা বাবার সমস্যা, তাই বলে আমি কেন খারাপ হব, যে আমার বাবা আমার মাকে ঠকাইছে বা আমার মাকে ছেড়ে অন্যত্র বিয়ে করে ফেলছে, আমি আমার স্বামীকে কিভাবে ছেড়ে যাব বা কোনোদিন ছেড়ে যাব না, এই জিনিসটা সে মানে মানুষদেরকে বোঝাইতে পারে নাই, তার শ্বশুরবাড়ির মানুষজনদেরকে বা স্বামীকে মানে ইয়ে করতে পারে নাই। শেষ পর্যন্ত সে তার জীবন দিয়ে সেটা প্রমাণ দিয়ে গেছে যে সে তার স্বামীকে কতটা ভালোবাসতো, সে তার স্বামীকে সোজা কথা জীবদ্দশায় কখনো ইয়ে করে যাবে না। সোজা কথা এখানে সে তার বাবা মায়ের বিরুদ্ধে মানে সবাই যেই অপবাদটা দিত, তাকে যে খোঁটাটা দিত, এর জন্য সে কষ্টটা সহ্য করতে না পেরে আত্মহত্যা করছে। তো দাঁতের বাগান, তোরা যেই নষ্টামি নোংরামিগুলো করতেছিস, তোরা যেই কলঙ্কযুক্ত কাজগুলো করতেছিস, এই যে বেশ্যাদের মতো পতিতাদের মতো নিজেদেরকে পরিচয় দিয়ে সামান্য কয়েকটা টাকা ও ডলার ইনকাম করতেছিস, এত ধুলাইকে তোদের সন্তানরা ভবিষ্যতে যখন বড় হবে, তারা যখন তোদের এইসব কুকীর্তির কথাগুলো শুনবে, তোদের এইসব ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণার জন্য তোরা সমাজে এতটা লাঞ্ছিত, এতটা ঘৃণিত ছিলি বা এতটা জঘন্য পরিবারের সদস্য তোরা, তোরা রাতের রানী হিসেবে চিহ্নিত বা পরিচিত, এটা যখন তোদের সন্তানরা বড় হয়ে বুঝতে শিখবে বা জানবে, তখন যদি তারা এই রেমির মতো কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলে, তারা যে সমাজে উঠতে বসতে লাথি উষ্টা খায়, তোদের সব ভবিষ্যৎ প্রজন্মরা, এরা এই দেশি কুত্তার সন্তান, দাঁতের বাগান তোর সন্তানরা, তোদের মানে যত আত্মীয় স্বজনদের সন্তানরা আছে, তখন তোরা কি জবাব দিবি তোদের সন্তানদের কাছে, তোদের ভবিষ্যৎ প্রজন্মদের কাছে? কিভাবে সন্তানদের চোখে চোখ রেখে কথা বলবি? এটার কোনো জবাব তোদের কাছে আছে? এটার কোনো মানে সমাধান তোদের কাছে আছে? ফকিন্নির বাচ্চারা, বেশ্যামাগির বাচ্চারা, রাতের রাজারা, রানীরা, এটার জবাবটা আমাকে একটু দিয়ে যেত। মানে চোখের সামনে এরকম জলজান্ত একটা উদাহরণ যে রেমি রেখে গেল, এরপরেও তোদের একটুও মানে শিক্ষা হচ্ছে না, অনুশোচনা হচ্ছে না, বা নিজেদের এইসব ফটকামি ফাতরামিগুলো বন্ধ করার কোনো ইয়েই তোদের মধ্যে দেখা যাচ্ছে না। আর কবে তোরা তোদের নষ্টামি নোংরামি চিটারি বাটপারি প্রতারণা ফটকামি ফাতরামি বেহায়াপনা ও অশ্লীলতা তোরা বন্ধ করবি, একটু বলে দিয়ে যা তো। তো আমি আরো যতই তোকে দোলাই করি বা তোর কাছে কৈফিয়ত চাই, আমি জানি আমার কোনো কথার কৈফিয়ত বা জবাব তোর কাছে নাই। তো আমি সারা রাত ধরে তোকে দোলাই করলেও তোর লজ্জা হবে না। তো আমি শুধু শুধু আমার ধোলাইটা করে আমার ভিডিওটা আজকে আর এর চেয়ে বেশি লম্বা করতে চাচ্ছি না। পরবর্তী কোনো একটা ভিডিওতে তোর অন্যান্য যে ফটকামি ফাতরামিগুলো আছে, চিটারি বাটপারি প্রতারণাগুলো আছে, সেগুলোর জন্য তোকে ইচ্ছা মতো জাডা ফিডা, জুতা ফিডা, ঠেঙ্গা, আইকলা বাঁশ, ডিম থেরাপি, মরিচ বাটা, বট গাছ, তাল গাছ, সুপারি গাছ, মানে বিভিন্ন বিভিন্ন বড় বড় গাছ তো তলদেশে আন্দায়া দিয়া, তারপরে যে চুলকানিওয়ালা কচু দিয়া, ওই গৈছা দিয়া তোরে উচিত শাস্তি দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত মানে ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাক, আপাতত চোখের সামনে থেকে বিদায় হ, বুঝছে হুশ। তো ভিউয়ার্স, আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।